আপনারা দেখছেন Digital Express official YouTube channel. আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গ জুড়ে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া, অর্থাৎ ভোটার ভেরিফিকেশন। তো ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে আপনাদের 2002 সালের ভোটার লিস্টটি খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনাদের 2002 সালের ভোটার লিস্টে নাম থাকে, তাহলে আপনাদের এসআইআর অর্থাৎ ভারতের নাগরিকত্ব প্রমাণের জন্য আপনাকে জমা দিতে হবে না কোনো কাগজপত্র। তবে এখানেই সমস্যা, অনেকেই আপনারা আপনাদের নাম 2002 সালের ভোটার লিস্টে খুঁজে পাচ্ছেন না বা 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম নেই, তবে অন্যদিকে আপনি দীর্ঘদিন ধরে সেই এলাকার স্থানীয় বাসিন্দা, তাহলে কি আপনার ভারতীয় নাগরিকত্ব চলে যাবে? এমনটা কিন্তু মোটেও নয়। এই নিয়ে ইলেকশন কমিশন অর্থাৎ ভারতীয় নির্বাচন কমিশন স্পষ্ট বিবৃতি দিয়েছে। সেখানে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট উল্লেখ করেছে, যাদের আপনাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, আপনাদের এসআইআর প্রক্রিয়া কিভাবে সম্পূর্ণ করতে হবে। কমিশন সূত্রে যে খবরটি পাওয়া গেছে বা কমিশনের পক্ষ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে, সেখানে একদম স্পষ্টভাবে বলা হয়েছে, কোনো ব্যক্তির যদি 2002 সালের ভোটার লিস্টের তালিকায় নাম না থাকে এবং ওই ব্যক্তির যদি বাবা মায়ের বা দাদুর নাম থাকে ভোটার লিস্টে, তিনি কিন্তু ওই বংশ তালিকা বা ওনার বংশের যে বাবা, দাদু, মা এই সমস্ত যে তালিকাভুক্ত নাম রয়েছে সেই নাম ধরেই এসআইআর প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন, এমনটাই কিন্তু ইলেকশন কমিশন সরাসরি জানিয়ে দিয়েছেন। তাহলে আপনারা বুঝতে পারলেন, যাদের 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনার দাদুর নাম, দিদার নাম যদি থাকে, আপনি তাদের নাম ধরে কিন্তু আপনার এসআইআর প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে পারবেন। অন্যদিকে দেখা গেল আপনার পরিবারের কারও নামই নেই ভোটার লিস্টে 2002 সালের, না থাকতেও পারে, এরকম অনেক ঘটনা ঘটেছে, অনেক আমরা দেখতেছি সাম্প্রতিক যে বিষয়গুলো রয়েছে। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে? সেক্ষেত্রে আপনাকে কিন্তু কিছু কাগজপত্র দেখাতে হবে, যে কাগজপত্র ইলেকশন কমিশনের কাছে জমা করতে হবে। এই কাগজপত্রের উপর নির্ভর করবে আপনি ভারতীয় হন কি না। এই সমস্ত কাগজপত্র দেখেই কিন্তু ইলেকশন কমিশন চূড়ান্ত সিদ্ধান্ত নেবে আপনি ভারতের নাগরিকত্ব পাবেন কি না। তো আপনার যে কাগজপত্রগুলো লাগবে, এই কয়েকটি কাগজপত্র হলেও কিন্তু আপনার এসআইআর সম্পূর্ণ হবে বা এসআইআর জন্য আপনি নতুন করে আবেদন করতে পারবেন বা আপনি যে ভারতীয় নাগরিকত্ব তার একটা প্রমাণ দখিল করতে পারবেন ইলেকশন কমিশনের কাছে। এক নম্বর যে কাগজটা লাগবে সেটা হচ্ছে রাজ্য বা কেন্দ্র সরকারের যদি আপনি কর্মচারী হয়ে থাকেন বা অবসরপ্রাপ্ত কর্মচারী হয়ে থাকেন, তার যে একটা পরিচয়পত্র বা আইডেন্টিটি রয়েছে সেটা আপনি দেখাতে পারেন। এবং আপনার নামে যদি 1987 সালের আগের পরিচয়পত্র এবং কোনো সার্টিফিকেট ডকুমেন্টস রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের পক্ষ থেকে থাকে, সেটা আপনি দেখাতে পারেন। 3 নম্বর জন্মের শংসাপত্র যদি আপনার থাকে, বার্থ সার্টিফিকেট, অবশ্যই সেটা দেখাতে পারেন। 4 নম্বর ভারতীয় পাসপোর্ট যদি আপনার থাকে সেটা দেখাতে পারেন। এবং 5 নম্বর প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান বা মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া কোনো শিক্ষা সংক্রান্ত সার্টিফিকেট, যেমন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট, এই সমস্ত সার্টিফিকেট থাকলেও কিন্তু আপনি ভারতীয় নাগরিকত্ব হন বা সেটার প্রমাণ কিন্তু এখান থেকে পাওয়া যাবে। এছাড়াও রাজ্যের দেওয়া বিভিন্ন রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যদি থাকে, আবার আপনার বাড়ি যদি বন্যাঞ্চলে হয়ে থাকে বা বনাঞ্চলে হয়ে থাকে, সেখান থেকে আপনার যে বন অধিকার শংসাপত্র রয়েছে সেটাকে কাজে লাগাতে পারেন। এছাড়া ওবিসি, এসসি, এসটি এই সমস্ত কাস্ট সার্টিফিকেট আপনার থাকলে সেটাও আপনি প্রমাণ দখিলের জন্য ব্যবহার করতে পারেন। এছাড়া নাগরিক পুঞ্জি বা নাগরিক পঞ্জি বা জাতীয় নাগরিক পঞ্জি বা এনআরসি যদি আপনার এলাকায় বা আপনার স্টেটে হয়ে থাকে বা আপনার জেলায় এনআরসি হয়ে থাকে, তো এনআরসি যে কাগজপত্র রয়েছে সেটা আপনি দেখাতে পারেন। এনআরসির ফলে যে আপনি নাগরিকত্ব পেয়েছেন সেই কাগজপত্র দিয়েও কিন্তু আপনি প্রমাণ করতে পারেন আপনি ভারতীয় নাগরিক। এছাড়া রাজ্য সরকার এবং স্থানীয় প্রশাসনের দেওয়া family income, family register certificate কিন্তু আপনি কাজে লাগাতে পারেন। এছাড়া সরকারের দেওয়া জমির নথি, বাড়ির নথি, দলিল পর্চা এই জাতীয় জিনিসপত্র দিয়েও কিন্তু আপনি আপনার এসআইআর সম্পূর্ণ করতে পারেন। যদি আপনার 2002 সালের ভোটার লিস্টে নাম না থাকে, এই সমস্ত কাগজপত্র আপনাকে ইলেকশন কমিশনের কাছে জমা করতে হবে সম্পূর্ণ অনলাইনেই বা আপনার বিএলওর কাছে জমা করতে হবে। জমা করার পরেই কিন্তু বিবেচিত হবে যে আপনি একজন ভারতীয় স্থায়ী বাসিন্দা হন কিনা। তো এটাই ছিল এই মুহূর্তের আপডেট। যদি আপনার 2002 সালের ভোটার লিস্টে নাম না থাকে আর এই সমস্ত ডকুমেন্টস আপনার থেকে থাকে, কোনো চিন্তার বিষয় নেই, আপনি কিন্তু অবশ্যই ভারতের নাগরিকত্ব পাবেন। এখানে কিন্তু কাউকেই কিন্তু আপনাদের নাগরিকত্ব ছিনিয়ে নেওয়া হবে না। এসআইআর কিন্তু নাগরিকত্ব ছিনিয়ে নেওয়ার বিষয় কিন্তু নয়, ঠিক আছে? আপনার সমস্ত কিছু কাগজপত্র ঠিক থাকলে আপনার কোনো কিছুই হবে না। প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।